মদনপুর নামে একটি ছোট্ট গ্রামে শেফালি আর তার মেয়ে রূপা একটি ছোট্ট কুড়ে ঘরে খুব অভাবে বসবাস করত। তাদের প্রায় প্রতিদিনই না খেয়ে থাকতে হতো। একদিন রূপা বলল,
মা, ও মা, আমার যে অনেক ক্ষুধা লেগেছে, আমি যে আর ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছি না।
মারে, কি আর করব, ঘরে তো কিছুই নেই। তাছাড়া আমি অসুস্থ হয়ে ঘরে বসে আছি, 2-3 দিন ধরে তো কাজেও যেতে পারি না। মারে, একটু ধৈর্য ধর, উপরওয়ালা সব ঠিক করে দিবে।
মা, আমি আর ধৈর্য ধরতে পারবো না, খিদার জ্বালা যে আমার পেটটা একদম জ্বলে যাচ্ছে। যাই, আমি গিয়ে পাশের জঙ্গলে গিয়ে দেখি কিছু খাবারের ব্যবস্থা করতে পারি কিনা।
এই বলে রূপা জঙ্গলের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। আর যেতে যেতে ক্ষুধার জ্বালায় ক্লান্ত হয়ে একটি বড় গাছের নিচে বিশ্রাম করছিল। ঠিক তখনই রূপার কানে একটি আওয়াজ ভেসে আসলো, আর সাথে সাথে রূপা এগিয়ে গিয়ে দেখতে লাগলো।
আরে বুড়িমা, তুমি এই জঙ্গলে বসে একা একা কেন কাঁদছো?
মারে, আমার বয়স হয়েছে, এই কাঠগুলো যে অনেক ওজন, এগুলো আমি বয়ে নিতে পারছি না। তাছাড়া এগুলো যদি না নিয়ে যায় তাহলে আমার পেটে ভাত যাবে না, তাই বসে বসে কাঁদছি।
আরে বুড়িমা, তুমি কেঁদো না তো, দাও আমাকে দাও, আমি তোমাকে সাহায্য করব। বলো কাঠগুলো কোথায় নিয়ে যেতে হবে?
না না, এ কি বলছো? তুমি তো একটা ছোট্ট মেয়ে, তুমি কি করে এগুলো নিয়ে যাবে?
দাও বুড়িমা, আমি ঠিক পারবো, বলো কোথায় নিয়ে যেতে হবে।
বেশ, তাই চলো আমার সাথে।
এরপর রূপা কাঠগুলো নিয়ে বুড়িমার সঙ্গে যেতে লাগলো।
এই মেয়ে, তুমি আমাকে অনেক বড় একটা উপকার করলে, আমিও তোমাকে এই উপকারের একটি উপহার দিতে চাই।
না না বুড়িমা, আমার কোনো উপহার চাই না।
না না, তা বললে কি হয়? তুমি যখন আমাকে সাহায্য করেছো, আমি তোমাকে একটি উপহার দিবই।
এই বলে বুড়িমা রূপাকে একটি সোনার হাঁড়ি উপহার দিল।
সোনার হাঁড়ি?
হ্যাঁ মেয়ে, এটা হলো সোনার জাদুর হাঁড়ি। এই হাঁড়িকে তুমি যা বলবে সঙ্গে সঙ্গে তুমি তাই পাবে।
বুড়িমা, তোমাকে অনেক ধন্যবাদ, আমি এবার আসি গো।
এই বলে রূপা সোনার হাঁড়ি নিয়ে বাড়ির দিকে রওনা হলো।
রূপা, তুই চলে এসেছিস? সেই কখন বেরিয়েছিলি, আমি যে একদম চিন্তায় অস্থির হয়ে যাচ্ছিলাম। তাছাড়া তোর হাতে এটা কি?
মা, এটা হলো একটা সোনার হাঁড়ি।
সোনার হাঁড়ি? আরে তুই এটা কোথায় পেলি?
সে এক বিশাল বড় কাহিনী জানো মা।
এরপর রূপা তার মাকে সব কথা খুলে বলল।
মা, এই হাঁড়িটাতে নাকি যা খোঁজা যায় তাই পাওয়া যায়। মা, আমাদের তো খুব ক্ষুধা লেগেছে, আমরা কিছু খাবার চেয়ে নেই। এই জাদুর হাঁড়ি, আমাদেরকে কিছু খাবার দাও।
এই কথা বলা মাত্রই সঙ্গে সঙ্গে সেখানে অনেক খাবার চলে আসে।
মা, ও মা, দেখো না কতগুলো খাবার চলে এসেছে। আমরা এখন তৃপ্তি করে মজা করে খাবো, আর আমাদের না খেয়ে থাকতে হবে না।
এরপর তারা মা ও মেয়ে তৃপ্তি করে খাবারগুলো খেয়ে ফেলল।
মা, এখন থেকে আমরা এই জাদুর হাড়ের সাহায্যে অনেক খাবার চেয়ে নিব আর গ্রামের গরিবদেরকে খাবার দিয়ে সাহায্য করব, যাতে কোনো লোক খাবার না খেয়ে থাকতে না হয়।
এরপর থেকে রূপা আর তার মা জাদুর হাঁড়ির সাহায্যে নিজের সংসার চালানোর পাশাপাশি গ্রামের সবাইকে খাবার দিয়ে সাহায্য করতে থাকে।